আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন সকাল 9টা বাজে। আমি খিচুড়ি বসিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতাগুলো বেছে নিয়েছি। 8টা বাজে খিচুড়ি বসিয়েছি। দেখুন খিচুড়ির অবস্থা, গ্যাস একদম কম কম, তাই অনেকক্ষণ লাগতেছে। এখন রাতের প্লেট বাটিগুলো ধুয়ে নিব, তারপর আমরা খাবার খাবো। তাসমিমের বাবার আলু দিয়ে এরকম পাতলা পাতলা খিচুড়ি পছন্দ। আমি আচার বানিয়েছি, আচার দিয়ে আমরা সবাই খিচুড়ি খেতে পছন্দ করি। গ্যাস থাকে না, তাই 2 দিনের জন্য একেবারে বেশি করে রান্না করে নিয়েছি। ওরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এখন 10টা বাজে। আমরা এখন খাবার খেয়ে নিব। এই জলপাইয়ের আর ধনিয়া পাতার আচার আমি বানিয়েছি, চ্যানেলে রেসিপি দেওয়া আছে, দেখে নেবেন। খাওয়া দাওয়া শেষে প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি। এখন কাঁচা কাঁচা পেঁপে খাবো। এই পেঁপেটা খেতে অনেক মিষ্টি। তাসমিমকে তাসমিমের আপু মেহেদি দিয়ে দিচ্ছে। বাতাসের সাথে বারান্দায় অনেক ধুলাবালি হয়, বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর কিছু কাপড় চোপড় আছে, সেগুলা ধুয়ে নিব। আমি কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, এখন এগুলাকে বারান্দায় মেলে দিব।
বলটা নিব।
এটা তাসফিকে দাও।
আচ্ছা।
এটা তোমার বাবার। এখন প্রায় 3টা বাজছে। অল্প অল্প গ্যাসে ভাত বসিয়ে আমি গোসল করে নিয়েছিলাম। এখন বেগুন ভেজে নিচ্ছি, তারপর আমরা দুপুরের খাবার খেয়ে নিব। তাসমিম সব কিছু এলোমেলো করে রাখে, আর তাসফি এসব কিছু গোছাচ্ছে, দুজন মিলে গুছিয়ে রাখছে। এই তো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে।
এখন 7:30 বাজে। আজ আমরা চিড়া ভাজা খেয়ে নিচ্ছি। তাসমিমের বাবা তরমুজ কেটে নিয়েছে, এখন আমরা সবাই খাবো।
আস্তে খোলো।
ইয়ে হয়ে যায়। এটা এরকম। আমি এখন খাবো, কিন্তু চকলেট গেল।
তুমি তোমার বাবার সাথে বাইরে গিয়ে এটা নিয়ে আসছো?
খুব মজা, তাই না? ওকে দিয়ে আসি।
দিয়ে আসো।
এখন 10:30 বাজে, আমরা রাতের খাবার খেয়ে নিব। রোস্ট আর গরুর মাংস তাসমিমের দাদার বাসা থেকে দিয়েছে, তাসমিমের বাবা নিয়ে এসেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।